Kylian Mbappe আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদে যোগ দিচ্ছেন বলে জানিয়েছেন লা লিগা সভাপতি হাভিয়ের তেবাস। পঁচিশ বছর বয়সী ফ্রান্স অধিনায়ক গত সপ্তাহে জানান, মৌসুম শেষে তিনি psg ছাড়বেন। কোথায় যাবেন সেটি তখনও জানাননি mbappe. তবে কয়েকটি মৌসুম ধরেই তাকে কেনার চেষ্টা করছে রিয়াল। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ওলেকে গতকাল তেবাস বলেছে, আগামী মৌসুমেই mbappe হবে মাদ্রিদের। তারা পাঁচ বছরের চুক্তি করলে সে পাঁচ মৌসুমের সুযোগ পাবে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের। এমবাপ্পেকে দু হাজার একুশ সালের জুনে কেনার আগ্রহ প্রকাশ করেছিল রিয়াল। এরপর থেকে প্রতি দলবদলেই psg ফরওয়ার্ড এবং মাদ্রিদের ক্লাবটি নিয়ে গুঞ্জন ডালপালা মেলেছে। গত উনিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানায়, রিয়ালের সঙ্গে আরও দুই সপ্তাহ আগে চুক্তি সম্পন্ন করেছেন mbappe. একই জুলাই থেকে তিনি আনুষ্ঠানিকভাবে রিয়ালের খেলোয়াড় হতে যাচ্ছেন। শুধু তাই নয়, রিয়ালে এমবাপ্পের বেতন কাঠামো কেমন হতে পারে সেটাও জানিয়েছে মার্কা। সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি তখন জানিয়েছিল, রিয়ালে এমবাপ্পের বেতন হবে বার্ষিক এক কোটি পঞ্চাশ লাখ ইউরো থেকে দুই কোটি ইউরোর মধ্যে, সঙ্গে যুক্ত হবে বোনাসও। মার্কার সেই প্রতিবেদনের পরই psg একাদশে অনিয়মিত হয়ে পড়েন mbappe. ক্লাবটির কোচ লুইস এনরিকে পরিষ্কার জানিয়ে দেন, এমবাপ্পেকে ছাড়াই খেলার অভ্যাস তৈরি করতে হবে। এরপর psg চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পর এমবাপ্পেকে আর গোপন করার কিছু ছিল না। ফরাসি তারকা মৌসুম শেষে ক্লাবটি ছাড়ার কথা জানিয়ে দেন। রিয়াল এখনও তাকে দলে টানার আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। সম্ভবত একই জুন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলার পর এমবাপ্পের দিকে চোখ ফেরাবে মাদ্রিদের ক্লাবটি। এর আগে লিগ জয়ও নিশ্চিত করেছে রিয়াল। তেবাস বলেছেন, mbappe বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়, কিন্তু ভিনিসিয়াস ও বেলিংহামও আছেন। মাদ্রিদের স্কোয়াডটি দারুণ হবে, তবে তাতে লিগ জেতার কোনো নিশ্চয়তা নেই। mbappe বলেন, I thank all the people of the club and the president. I will miss it. I am leaving with my head held high. দু হাজার সতেরো সালে মোনাকো থেকে আঠারো কোটি ইউরোতে পিএসজিতে যোগ দেন mbappe. ক্লাবটির ইতিহাসে তিনি সর্বোচ্চ গোলদাতা। পিএসজির হয়ে পাঁচবার লিগ জিতলেও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা অধরাই থেকে গেছে। দু হাজার বিশ ফাইনালে হেরেছিলেন বায়ার্ন মিউনিখের সাথে। চ্যাম্পিয়ন্স লিগে চোদ্দবারের চ্যাম্পিয়ন্স রিয়ালে যোগ দিয়ে mbappe খুব স্বাভাবিকভাবেই ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের শিরোপাটা জিততে চাইবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং পেজটিতে ফলো করে সাথেই থাকবেন। Take care, stay well.